এই বছরের ফেব্রুয়ারি মাসটা ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণ ফেব্রুয়ারি মাস। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস climate change সার্ভিসের তথ্য তাই বলছে। শুধু তাই নয়, এই তথ্য সামনে এসেছে যে সারা বিশ্বের সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা রেকর্ডও সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করছেন জলবায়ু বিশেষজ্ঞরা। এই নিয়ে আরেকটু বিশদে আলোচনা করা যাক। আঠেরোশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত যেটাকে প্রাক শিল্প সময়কাল হিসেবে ধরা হয়, সেই সময়ের গড় তাপমাত্রার তুলনায় দু হাজার চব্বিশের ফেব্রুয়ারির তাপমাত্রা ছিল এক দশমিক সাত সাত ডিগ্রি সেলসিয়াসের বেশি। এর আগে রেকর্ডটি হয়েছিল দু হাজার ষোলো সালে। ওই বছরের চেয়ে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারির তাপমাত্রা প্রায় শূন্য দশমিক এক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে যে স্তরটি ভূপৃষ্ঠের সবচেয়ে কাছাকাছি থাকে সেটির নাম ট্রপোস্ফিয়ার, যা ভূপৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস জুড়ে ট্রপোস্ফিয়ারের গড় তাপমাত্রা ছিল তেরো দশমিক পাঁচ চার সেলসিয়াস। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত প্রায় প্রতি বছরই এই ট্রপোস্ফিয়ারের তাপমাত্রা বেড়েছে, আর বাড়তে বাড়তে গত তিরিশ বছরের তাপমাত্রা পৌঁছেছে পয়েন্ট আট এক ডিগ্রি সেলসিয়াসে। এর কারণ খুঁজতে গেলে দুটি বিষয়কে দায়ী করা যেতে পারে। এক, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট বিশেষ আবহাওয়া পরিস্থিতি এল নিনো। দ্বিতীয়টি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হলো গ্রিন হাউস গ্যাস। আপনি যদি এল নিনো শব্দটির সঙ্গে পরিচিত না হয়ে থাকেন তাহলে বলবো, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জলবায়ু চক্রের তিনটি ধাপ রয়েছে। এই চক্রকে বলা হয় এনসো চক্র। এল নিনো, লা নিনা, আর এই দুটি যখন প্রবল থাকে না তখন তাকে বলে এনসো নিউট্রাল। এল নিনো হলো শুষ্ক মরশুম, যখন স্বাভাবিক সময়ের চেয়ে কম বৃষ্টি হয়। এই সময় সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়। আর লা নিনার সময় অতিবৃষ্টি দেখা যায়, স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা কমে যায়। এবার এল নিনো সম্পর্কে আর একটু বিশদে বলি। স্প্যানিশ ভাষায় এল নিনো শব্দের অর্থ হলো ছোট ছেলে। মধ্য ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রির উপরে যদি স্থায়ী হয় তাহলে সেই পরিস্থিতিকে বলে এল নিনো। সচরাচর এই অবস্থা নয় থেকে বারো মাস পর্যন্ত চলতে থাকে, কখনো কখনো তিন বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। দুই থেকে সাত বছর পর পর এই চক্র ফিরে আসতে পারে। এল নিনো খরা বা অনাবৃষ্টি ইঙ্গিত করলেও এর ফলে ভারত মহাসাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরে গরম জল ছড়িয়ে পড়ে পূর্ব প্রশান্ত মহাসাগরে, সঙ্গে করে নিয়ে যায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। ফলে পশ্চিম প্রশান্ত মহাসাগরের অঞ্চল খরায় পুড়তে থাকে আর পূর্ব প্রশান্ত মহাসাগরে প্রচুর বৃষ্টি হয়। এল নিনোর প্রভাবে আমাদের দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনে বাধা সৃষ্টি করে, ফলে মৌসুমী বায়ু দেরিতে ভারতে প্রবেশ করে। এল নিনোর বছরগুলিতে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও ভারতে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায় ও খরার প্রকোপ বাড়ে।
এবার আসি গ্রিন হাউস এফেক্ট প্রসঙ্গে। সংক্ষেপে বলতে গেলে সূর্যের যে আলো পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে আসছে এবং পৃথিবীকে উত্তপ্ত করছে, তার অনেকটা আবার বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। এর ফলে পৃথিবীর উত্তপ্ত হওয়ার এই পদ্ধতির মধ্যে একটা ভারসাম্য থাকে। কিন্তু বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি হয়ে গেলে সূর্যের আলো কিন্তু ফেরত যেতে পারে না। এই কারণে বাতাসে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আর এটাকেই বলে গ্রিন হাউস এফেক্ট। এখন প্রশ্ন হচ্ছে, কেন বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে? যথেচ্ছভাবে গাছ কেটে ফেলা, খনিজ উত্তোলন, নির্মাণ শিল্প ইত্যাদির কারণে সারা পৃথিবী জুড়ে বনাঞ্চল সাফ করে দেওয়া হচ্ছে। ঠিক যে কারণে ছত্তিশগড়ের হাসদেও জঙ্গল বাঁচাও আন্দোলন চলছে। ব্যাপক হারে শিল্পায়নও একটা বড় কারণ। সম্প্রতি আমরা দেখেছি লাদাখে যথেচ্ছভাবে যাতে শিল্পায়ন না হয় সেই কারণে সেখানকার মানুষ সংবিধানের ষষ্ঠ তফসিল কার্যকর করার দাবিতে দফায় দফায় অনশনে বসেছেন। সদ্য লাদাখের বিশিষ্ট শিক্ষাবিদ ও পরিবেশ আন্দোলনকারী সোনাম ওয়াংচুক একুশ দিনের অনশন কর্মসূচি শেষ করেছেন। এই নিয়ে আমি দুটি পর্বে ভিডিও আপলোড করেছি, যদি সময় থাকে তাহলে দেখে নেবেন। এরপরেও রয়েছে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি, শহরের ভোগবাদী জীবনযাপনের রমরমা ইত্যাদি। এর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, মিথেন ও সিএফসি গ্যাস অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বনের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই নিয়ে আমি খুব তাড়াতাড়ি আলাদা করে আরও বিশদ তথ্য দিয়ে একটি ভিডিও করব, তাই আরও ডিটেলে গিয়ে ভিডিও লম্বা করছি না। যাই হোক, যেটা বলছিলাম, এই অতিরিক্ত উষ্ণ আবহাওয়া মূলত সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে পশ্চিম অস্ট্রেলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকার দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ আমেরিকার দেশগুলিতে। বিশ্ব আবহাওয়া সংস্থার রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালটা গরমে হাঁসফাঁস করবে ভারত। ভারতের আবহাওয়া বিভাগের পক্ষ থেকেও জানানো হয়েছে, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে অতিরিক্ত হারে চড়ছে তাপমাত্রার পারদ। পাশাপাশি সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হিমবাহ দ্রুত গতিতে গলে যাচ্ছে। এর ফলে সমুদ্রের জলস্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এটা কিন্তু ভারত সহ বিশ্বের সব উপকূলীয় স্থানগুলির জন্য যথেষ্ট উদ্বেগের খবর। দু হাজার পনেরো সালে প্যারিস জলবায়ু চুক্তিতে বলা হয়েছিল, বিশ্বকে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করার জন্য আগামী কুড়ি বছরের মধ্যে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ উল্লেখযোগ্য হারে কমিয়ে বৈশ্বিক তাপমাত্রার গড় প্রাক শিল্পায়ন যুগের তুলনায় এক দশমিক পাঁচ শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার লক্ষ্য রাখা হবে। প্রায় দুশোটি দেশ ওই চুক্তিতে স্বাক্ষর করে। এটি দু হাজার চব্বিশ সালের মার্চ মাস, এর মধ্যেই তো গত কয়েক মাস ধরে উষ্ণ তাপমাত্রা নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে।
আর প্রাকৃতিক দুর্যোগের কথাই যদি বলি, তাহলে তো বলবো গত বছর আমরা ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখেছি, তাতে প্যারিস জলবায়ু চুক্তির লক্ষ্য কতটা বাস্তবায়িত হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কারণ গোটা তেইশ সালটা জুড়ে আমরা দেখেছি কোথাও অতিবৃষ্টি, কোথাও অনাবৃষ্টি, কোথাও পাহাড়ি এলাকায় একের পর এক ধস নেমেছে, কোথাও বা দাবানলের গ্রাসে ধ্বংস হয়েছে জনজীবন। একাধিকবার আবহাওয়ার খামখেয়ালিপনার সাক্ষী থেকেছে গোটা বিশ্ব। অবশ্য কুড়ি বছর এখনো পূর্ণ হয়নি। প্যারিস চুক্তির কি হাল হলো তা দেখার জন্য আরো বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে। আমরা বরং এত অপেক্ষা না করে নিজেরাই এই বিষয়ে সচেতন হতে পারি, কি বলেন? ভিডিও এখানেই শেষ করলাম। এই চ্যানেলটির মাধ্যমে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত বিষয়ে নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমি মনে করি এইটাই এই মুহূর্তে সবচেয়ে হট টপিক হওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মেন স্ট্রিম মিডিয়া এই বিষয়টিকে তেমন গুরুত্ব দিয়ে দেখে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কাজকে সাপোর্ট করতে পারেন। আপনি যদি এই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ভিডিও চান তবে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন।